ভিডিও তো দেখতেই পারবেন সন্ধ্যার পর। এখন লাইভে আমরা জানিয়ে দিব গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। আমাদের সাথে যুক্ত হচ্ছে জিহাদ, তো উনি আপনাদের মাঝে লাইভটি দেখাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেরপুর জেলার সাতপাকিয়া ফেরীঘাট বাজার থেকে আমরা লাইভটি সম্প্রচার করছি। তো এই পর্যায়ে আমরা আপনাদের জানাবো আমরা যে গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। আঙ্কেল কত নিল? এ ভাই কত নিল? হ্যাঁ, বিক্রি করে নাই, মন খারাপ করে চলে যাচ্ছে। হ্যালো ভাই কত নিল গরু? তো বড় বড় গরু ঘুরাই নিয়ে যাইতেছে। কত নিল আঙ্কেল?
এক লাখ পঁয়ত্রিশ বেচছি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ বিক্রি করছেন। কত নিল আঙ্কেল? শুধু আশি হাজার টাকা দিয়ে বিক্রি করা হয়েছে। কত নিল আঙ্কেল? হ্যালো কত নিল? এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে সাথে বিশাল আকৃতির একটা গরু কিনে আসলে। এ আসতে ভাই, আঙ্কেল কত নিল? এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন। কত নিল আঙ্কেল? কত নিল আঙ্কেল? এক লক্ষ সাতাশি হাজার টাকা দেশের বিশাল বড় একটি ফ্রিজিয়ান গরু কিনে আসলেন। কত নিল? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিচ্ছেন আঙ্কেল। কত নিল ভাই গাই গরু? উনআশি হাজার টাকা। তো দর্শক আরো গরু আসতেছে, বিশাল আকৃতির আরেকটি একটি গরু আসতেছে, আপনাদের দাম জানাবো ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকুন। কত নিল? দুই লক্ষ হাজার টাকা দেশের বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন। কত নিল? এ ভাই কত? হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকাতে বিশাল বড় একটি ফার্মের গরু কিনে নিয়ে আসলেন। আঙ্কেল কত নিল? এক লক্ষ দশ হাজার টাকা। হ্যালো আঙ্কেল কত নিল? ব্ল্যাক ডায়মন্ড কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিশাল বড়। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় আরেকটি গরু আসতেছে, আমরা দাম জানবো ইনশাআল্লাহ। কত নিল আঙ্কেল? বেচারা গরু সামলাতে ব্যস্ত আছে, দাম বলবো কেমনে, দাম বলার সুযোগ নাই। দর্শক আরো একটা গরু কত নিল? আঙ্কেল দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন। কত নিল ভাই? বিরাশি হাজার টাকা। কত নিল ভাই? হলো পঁচাশি হাজার টাকাতে বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আরো গরু আসতেছে হাঁটি হাঁটি পা পা করে। তো আমরা দাম জিজ্ঞাসা করবো। কত নিল আঙ্কেল? অষ্টআশি হাজার টাকা। এ ভাই কত নিল? এক লাখ সাঁইত্রিশ হাজার টাকাতে কিনে নিয়ে আসলেন। আঙ্কেল কত নিল?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে কিনে নিয়ে আসলেন বিশাল বড় একটি কালো গরু। আঙ্কেল কত নিল? নব্বই হাজার টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন আরো গরু আসতেছে। আঙ্কেল গাই কত নিল? বাহান্ন হাজার টাকাতে গাই গরু কিনে নিয়ে আসলেন। বেচেন নাই গরু, বেচেন নাই? কত নিল? পঁচাত্তর। দর্শক দেখতে পাচ্ছেন আর একটি বিশাল আকৃতির গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা করবো। কত? এক লক্ষ দুই লক্ষ হাজার টাকাতে বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন।
দুই লক্ষ দুই লক্ষ
তো দর্শক সাথেই থাকুন আপনারা, আমরা চেষ্টা করব বাজারের শেষ পর্যন্ত আপনাদের দামগুলো জানানোর জন্য। সাতপাকিয়া ফেরিঘাটের আজকের যে বাজারের অবস্থা, গরুর বাজার অনেকটাই কম, আপনারা দেখতে পাচ্ছেন। কত নিল আঙ্কেল? কত নিল? এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে সেরে বিশাল বড় একটি ষাঁড় গরু কিনে নিয়ে আসলেন। হ্যালো ভাই, গাই কত নিল? কত নিল আঙ্কেল? কত নিল? সার কত নিল আঙ্কেল? কত নিল ভাই? বেচা হচ্ছে না, বেচা হয় না। কত নিল? কত নিল? ছোট ভাই কত নিল? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিশাল বড় গরু একটি। কত নিল আঙ্কেল?
দশ দশ
এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আরো গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা করবো। কত নিল আঙ্কেল? কত?
পঁচানব্বই।
শুধু পঁচানব্বই দিচ্ছেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ।
কত নিল? সাতাত্তর হাজার টাকা দিয়ে বিশাল বড় একটি। আঙ্কেল কত নিল? বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন। তো দর্শক সাথে থাকুন, আরো আপনাদের নিত্য নতুন আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির আরো একটি গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা করব। আঙ্কেল কত নিল? এই আঙ্কেল কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা। কত নিল?
পঁচিশ।
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনে। আঙ্কেল কত নিল? শুধু বিরাশি দিচ্ছেন।
সবাই ধরতে গেলে জিতছে আজকের যে বাজারের অবস্থা। হম হ্যাঁ, আঙ্কেল কত নিল? ছিয়াত্তর হাজার টাকা। আঙ্কেল কত নিল? এক লক্ষ পঁচিশ হাজার। জিতছেন আঙ্কেল, পঁচিশ হাজার টাকাতে এই গরু হয় না, অনেকটাই সস্তা গেছে আজকে। বিশেষ করে এক পঞ্চাশ হাজার টাকা গাই গরু কিনে নিয়ে আসলো। কত? হাজার। চাচা আজকে দুপুরে ভাত খায় নাই, ছিয়াশি হাজার টাকা গরু কিনে ফের অসুস্থ হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন নিচ থেকে আরো দুটি গরু আসতেছে, আমরা আপনাদের আপডেট গুলো জানানোর চেষ্টা করব। কত নিল আঙ্কেল? কত?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকাতে বিশাল বড় একটি গরু কিনে নিয়ে আসলেন। আরো একটি গরু আসতেছে, আমরা আপনাদের আপডেট জানাবো। কত নিল আঙ্কেল? হ্যাঁ, এক লক্ষের মধ্যে পাঁচ হাজার কম আছে, মানে পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। কত নিল আঙ্কেল? মহেশ কত নিল? দুই লক্ষ হাজার টাকা দিয়ে বিশাল বড় একটা মহিষ কিনে নিয়ে আসলেন, পঁচানব্বই। আঙ্কেল কত নিল? এ মুরব্বী কত নিল? কত নিল ভাই? একশো ষাট। এক লাখ একশো একটা ষাট আর একটা এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো, এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো দিয়ে কিনে নিয়ে আসলেন। কত নিল ভাই? কালোটা কত ভাই? এক লাখ দশ হাজার টাকা। আঙ্কেল কত নিল? দেড় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিনে নিয়ে আসলেন। দর্শক দেখতে পাচ্ছেন আরো গরু আসতেছে, আপনাদের আপডেট গুলো জানানোর জন্য চেষ্টা করব। আরেকটি ছোট ষাঁড় গরু আসতেছে আপনাদের। আঙ্কেল কত নিল? কত? শুধু পঁচানব্বই। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি সাদা গরু আসতেছে। আঙ্কেল কত নিল? দেড় লাখ। জিতছেন আঙ্কেল। কত নিল আঙ্কেল? কত নিল? পঁচানব্বই হাজার টাকা। আঙ্কেল কত নিল এটা? বেচারা গরু সামলানো নিয়ে ব্যস্ত আছে, দাম বলার সুযোগ নাই। আরো একটি ছোট গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা করবো। আঙ্কেল কত নিল? মুরব্বী কত? সত্তর। কত নিল ভাই? তিয়াত্তর। আঙ্কেল কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছেন আঙ্কেল, দেড় লক্ষ দাম আছে। কত নিল আঙ্কেল? নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ দিচ্ছেন আঙ্কেল, কমস কম এক লাখ দাম আছে এটা, ফলাইছিল এক লাখ। আঙ্কেল কত নিল ভাই? এক লাখ ছত্রিশ হাজার টাকা। কত গাই? কত? নব্বই। আঙ্কেল সার কত? এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন। বাংলা দিছে, যাক মাশাআল্লাহ খুশি হলাম। আঙ্কেল কত নিছে? সব দাম লাইভ চলছে।
দাম কত?
এই দাম কত? আরে দাম কত?
গরু কিনতে আসছিলা?
না, খাসি নিবার আচ্ছা রাখে দেই সন্ধ্যা বের।
ও লাইভ চলতেছে তো। আঙ্কেল কত নিল ভাই? এক লক্ষ বারো হাজার টাকা। মাশাআল্লাহ দিচ্ছেন। এই গরু কম কম দেড় লাখ দাম আছে। কত নিল আঙ্কেল?
আচ্ছা
হ্যাঁ আচ্ছা ভাই দোয়া রাখবেন। এ কত? এক লক্ষ পঁচাত্তর দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এ গরু কম কম দুই লাখ দাম আছে। এক লক্ষ পঁচাত্তর ফালাইছিল এটা দুই লাখ।
তুই চাকা
হ্যাঁ একশো। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আঙ্কেল কত নিল?
একশো দশ।
একশো দশ। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা করব। ও ভাই কত নিল? হলো এ কত? এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বিশাল বড় একটি গরু। আঙ্কেল কত নিল? মুরব্বী গরু সামলানো নিয়ে ব্যস্ত আছে। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি বিশাল আকৃতির গরু আসতেছে, আমরা দাম জিজ্ঞাসা কত? হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জিতছেন ভাই, কম কম সত্তর দাম আছে। কত নিল? এক লক্ষ আশি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কত আঙ্কেল? পঞ্চাশ। মাশাআল্লাহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিনে নিয়ে আসলো। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসতেছে বিশাল আকৃতির, আমরা দাম জানবো কত দিয়ে কিনে নিয়ে আসলো। আস্তে আস্তে। কত নিল আঙ্কেল? এক লক্ষ দুই হাজার কম আছে। কত নিল আঙ্কেল? হ্যালো কত? এক লক্ষ পঁচাশি হাজার টাকা বিশাল গরু কিনে নিয়ে আসলেন। দর্শক দেখতেই পাচ্ছেন গরু কিন্তু এখনো আসা থামে নাই, গরু কিন্তু ঝাঁকে ঝাঁকে আসতেই আছে। আমরা কিন্তু আপনাদের দাম জানাবোই, তো আপনারা সাথে থাকুন। যেহেতু সাথে থাকার আমি দুইটা গরু দেয়া এসে শেষ করে দিতে। দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি গরু আসছে। আঙ্কেল কত নিল? ছিয়াশি হাজার টাকা। মাশাআল্লাহ জিতছেন আঙ্কেল, জিতছেন। কম কম পঁচানব্বই দাম আছে, হালাইছিল। আসবার চাইতেছে না আমার মনে হয়, সম্ভবত ক্যামেরা দেখে হয়তো আসতে চাইতেছে না, বেচারা একটু অ্যাটিটিউড নিয়ে আছে। আঙ্কেল কত নিল? হ্যাঁ ফেরত। আঙ্কেলের মনটা খুব খারাপ, ফেরত নিয়ে আসতে হইলো। আজকের এত সুন্দর একটা জাঁকজমক বাজারে গরু বিক্রি করতে পারলো না তিনি।
কত নিল ভাই? কত কত ভাই? দেড় লাখ। দেড় লাখ। আগে একুশ, নিচেরটা পরেরটা দেড় লাখ। আগে গায়ে কত নিল? শুধু ষাট। মাশাআল্লাহ। তো দর্শক, আমরা চেষ্টা করলাম এতক্ষণ পর্যন্ত দীর্ঘ সময় পর্যন্ত আপনাদের আহ সাতপাকিয়া ফেরিঘাট ফেরিঘাটের আপডেট জানানোর জন্য। তো আরেকটা গরু দেখিয়ে আমি শেষ করতে যাচ্ছি আজকের লাইভটি। তো দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির আর একটি গরু আসতে চলেছে। দাম জিজ্ঞাসা করবো, কত নিল? তিন লাখ বিশ। মাশাআল্লাহ, বিশাল আকৃতির গরু দিচ্ছেন আঙ্কেল। কম কম খালাইছিল দেড় লাখ, সাড়ে তিন লাখ দাম আছে। তো আজকে আমরা এখানে আমাদের লাইভটি সমাপ্ত করার জন্য চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের Hat Bazar চ্যানেলে। সন্ধ্যার পর মূল ভিডিও আসতে চলেছে, আর সুন্দরভাবে আপনাদের ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।